কবিতা আমার পরিচয় সৈয়দ শামসুল হক আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি এই বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি চলি পলিমাটি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে শত নদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্যাপদের অক্ষর থেকে আমি তো এসেছি সৌদাগরের ডিঙার বহর থেকে আমি তো এসেছি কৈপর্তের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পাল যুগ নামের চিত্রকলার থেকে এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বিধি থেকে এসেছি বাঙালি বরেন্দ্র ভূমি মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সার্বভৌম থেকে আমি তো এসেছি কমলা দিঘি মহুয়ার পালা থেকে আমি তো এসেছি তিতু আর হাজি শরিয়ত থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নি বিনার থেকে এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে